रंग दे तू मोहे गेरुआ, राधे की दिल से है दुआ, रंग दे तू।
हीरिए सहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। हीरिए सहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। अब तो ना होता है एक रोज इंतजार सोने।
সো আমি আজকে একটা বিয়ে বাড়ি সেরে আর একটা বিয়ে বাড়িতে ঢুকে পড়েছি। ওটা ছিল আমার দিদির বিয়ে, আর এটা হচ্ছে কার বিয়ে আমি জানি না। তো ঢুকেই দেখি দাদাগুলো আমাকে ধরে ফেলেছে, এইবারে কি হবে? তো দেখে আমাকে হাসছে, তার মানে কি দাদাগুলো আমাকে চেনে, তার মানে আমি বিনা ইনভিটেশনে আসিনি। তো তোমরা টেনশন করো না, আমাকে কেউ মারবে না। তো এখানে এসেছি হচ্ছে ওর বন্ধুর বিয়ে। তো তোমাদের আগেও আমি কার্ড দেখিয়েছিলাম যে একটা রেড কালারের, সেখানে তোমরা যে চানা মটরের একটা ভিডিও দিয়েছিলাম সেখানেই দাদাটার কার্ডটা দেখিয়েছিলাম। এই দাদাটারই বিয়ে ছিল। তো ওখানে হয়ে গেল দিদিটার বিয়ে, আর এখানে হচ্ছে এই যে দাদাটার বিয়ে। আর এই দিদিটা দাদাটা অবশ্যই আলাদা, এর বড় আলাদা, সরি এর বউ আলাদা, ওর বড় আলাদা। তো একটা বড় দুটো বিয়ে নয়, এমনি তোমাদের সাথে একটু মজা করার জন্য ওটা বলেছি, নাহলে তো তোমরা আমার ভিডিও দেখতে চাও না। তো কি করবো বলো, তার জন্য একটু করতে হয় মজা তোমাদের সাথে। তো তারপরে আমি ঢুকে পড়েছি, আর ঢুকে গিফট নিয়ে এসে গেছি বউয়ের সামনে। আমি তো মৌমাছির মতো ভন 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 করছি অনেকক্ষণ ধরে, আর বউ তো ছবি তুলে যাচ্ছে। তো এই দেখো আবার মৌমাছির মতো উঠে পড়েছি ভন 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 করে। তো চলো দিদিটা আগে ছবি তুলে নিক, ততক্ষণ আমি 5 মিনিটের জন্য ওয়েট করে নিই, মানে একটা ব্রেক নিয়ে নিই ছোটোখাটো। তো ব্রেক নেওয়ার পরে দিদিটার হয়ে গেছিলো ছবি তোলা, তো বললাম চলো গিফটটা দিয়ে দেওয়া যাক। গিফটটা দেওয়া হয়ে গেছে, তো আমি নেমে পড়ি। তো এইবারে দেখাবো হচ্ছে তোমাদেরকে বরকে। বাট দিদিটা বললো যে কি আমার সঙ্গে একটা ছবিও তুলে নাও, তো অবশ্যই তোলা তো উচিত, আমার তো ইচ্ছা করছিল কিন্তু বলতে পারছিলাম না যাকে বলে। তো তারপরে দেখো তোমাদেরকে দেখাতে নিয়ে এলাম তত্ত্ব। তো তত্ত্বই দেখো সব মোটামুটি এসে গেছে। আর এই যে আমাদের শাহরুখ খান বর, তো শাহরুখ খান বর আমাদেরকে মানে আমাকে চেনে অবশ্যই, আমি বোনের মতো হই। আর এইদিকে রয়েছিল আরও শাহরুখ খানের শালিরা, আর এই যে শাহরুখ খানের বন্ধু। আর এনাকে তো নিশ্চয়ই ইন্ট্রোডিউস করাতে হবে না, বউ সেজেছে মানে এটাই হচ্ছে আমাদের গৌরী খান। তো চলো আমাদের গৌরী খান এইবারে আসবে, তো তার জন্য আমাদের শাহরুখ খান ওয়েট করছে। তো চলো গৌরী খান কোথায় আমরা একটু খুঁজে দেখি। তো এইদিকেই দেখছি সৌরি খান দাঁড়িয়ে আছে, তো ভাবলাম পিড়ি করে আসবে, বাট দেখলাম হেঁটে হেঁটেই আসছে, কারণ ওর কোনো দাদা নেই অ্যাকচুয়ালি, ওই জন্য বউ একেবারে হেঁটে হেঁটেই চলে এসছে বরের কাছে, আর ঘুরেওছে বউ বরের মানে আশেপাশে এরম গোল গোল করে। তো এইটা আমি সত্যি ফার্স্ট টাইম দেখছি, তো ইউনিক টাইপের, দেখে নাও তোমরা। আশা করি কেউ কোনোদিন দেখেছো বলে তো আমার মনে হয় না। তো আমি দেখেছি যে মেয়েরা পিঁড়ি ধরেছে এরকম বউ এসছে, এইরকমও দেখেছি, কিন্তু এরকম আমি ফার্স্ট টাইম দেখছি যে বউ হেঁটে হেঁটে আসছে আর এসে এরম সাত পাক ঘুরলো। তো চলো তোমাদেরকেও এটা দেখাই, তো তোমরা এনজয় করো।
এই সায়ন, তোকে আমি তুলছি। এই ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে।
তো আমাদের শাহরুখ খান দাদা দেখেছো সব সময় মস্তিতে থাকে, এই যে দেখে নিয়েছো একেবারে ডান্স করার স্টাইলটা, সারাক্ষণ মস্তিতে থাকে। বাট এটা খুব ভালো, নিজের মাইন্ডটাকে সবসময় ফ্রেশ রাখা যায়। তো চলো এই দেখো বউও ঘুরছে, তো বউয়ের সাথে শালিরাও মোটামুটি ঘুরছে। দেখা যাক বউয়ের সাথে সাথে শালিদেরও না বিয়ে হয়ে যায়, ওই জন্য একটু সাবধান। ওই জন্যই মনে হয় আমি ঠিকই বলেছিলাম যে কি একটা বরে দুটো বিয়ে, কিন্তু এখানে দেখছি দুটো নয় তিনটে, কারণ তিনটে বউ ঘুরছে কিন্তু। তো আলটিমেটলি বিয়েটা তো একজনের সাথেই হবে। তো চলো তোমরা দেখো কিভাবে বিয়েটা হচ্ছে। এই দেখো কাণ্ড, যেই আমি বলেছি যে তিনজনের সাথেই বরের বিয়ে হয়ে যাবে, বউ মনে হয় আমার মনের কথা শুনে ফেলেছে। তো বউ তারপরে একাই ঘুরতে লেগেছে, কারণ আমাদের এই মিষ্টি বউটার এই শাহরুখ খান দাদাকেই চাই। তো চলো বউ ঘুরুক আর তোমরা দেখতে থাকো বিয়েটা পুরোটা।
ছটফট ছটফট করছে, পারছে না, একই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারছে না অনেকক্ষণ।
কিছু বলবে? তো ঘোড়া পর্ব শেষ, তারপরে শুরু হলো সেই ছাউনি নাড়া পর্ব। সেই দিদির ছাউনি নাড়া পর্ব দেখে এলাম যে কি নাকে সুড়সুড়ি দিয়ে বিরক্তি করা একটা পর্ব। তো এখানেও শুরু হলো সেই ছাউনি নাড়া পর্ব, কিন্তু এখানে ছাউনিটাই করা হয়নি, হয়তো ওরা জানতো না, ওই জন্য করে উঠতে পারিনি। তো চলো এখানে ছাউনি নাড়া পর্বটাও তোমরা দেখো এখানে। সিরিয়াসলি আজকের পর থেকে আর কোনোদিন পড়তে পারবো না এরকম করলে। দেখো কাণ্ড, মালা বদল করতে গিয়ে দাদার আমার হেলমেটই খুলে পড়ে যাচ্ছে, কি কাণ্ড রে বাবা। তো ওইখানে বিয়ে দেখতে দেখতে আবার এইখানে বিয়ে দেখতে চলে এলাম, কেমন একটু মন খারাপও লাগছিল। তারপরে আবার যখন এখানে বিয়েটা দেখছি তখন বেশ মজাই লাগছে।
বের করে হাতেতে ধরিয়ে দাও খালি।
মালা বদল নিয়ে ওখানেও যেরকম একটু মজা হয়েছিল, এখানেও বেশ একটু হালকা পাতলার মধ্যে মজা হলো। কিন্তু এখনকার দিনের না, আগেকার দিনের মতো খুব বাড়াবাড়িটা আর হয় না যে একেবারে কোলে তুলে তুলে নিল, মালা পরাতে দিচ্ছে না। এটা আমি আমার আগে অনেক আগে যখন ছোট ছিলাম না, তখন যখন আমার দিদির বিয়ে হয়েছে তখন আমি দেখেছি মালা পরাতে দিচ্ছে না, একেবারে কোথায় তুলে দিয়েছে। কিন্তু এখন আর সেই ব্যাপারটা অতটা হয় না। তার কারণ জানেন? কারণ হচ্ছে সাজ ঘেঁটে যাবে বলে, ওই জন্যেই আর হয় না। কারণ মুকুট ভেঙে যাবে, সাজ ঘেঁটে যাবে। কিন্তু আগেকার দিনে সেটা আর কেউ দেখতো না। আগেকার দিনে হচ্ছে মজাটাই আসল ছিল, কিন্তু এখনকার দিনে আমাদের সময় ছবি তোলাটাই হচ্ছে আসল। তো আধা বিয়ে মোটামুটি হয়ে গেছে, এইবার বাকি আছে শুধু সিঁদুর তোলা পর্ব। তার জন্য যেতে হবে কি মণ্ডপে। তো তার আগে ওরা একটু ভালো করে ফটো সেশন করে নিচ্ছে, যেটা হচ্ছে আমার বর একদমই করেনি। ও যে কেন ভাড়া করে ফটোগ্রাফার ডেকেছিল আমার কোনো আইডিয়া নেই। ফটোগ্রাফার যেই ফটো তুলছে তখনই রেগে যাচ্ছে। আমি ভাবছি ভাই তুই পয়সা দিয়ে কেন ফটোগ্রাফার ডেকেছিস, তার থেকে তো না ডাকলেই ভালো হতো, পয়সাও খরচা হতো না, আর তোকে কেউ বিরক্ত করারও লোক থাকতো না। তো বিয়ে দেখতে দেখতে না প্রচণ্ড গরম লেগে গেছে, তো তার জন্য আমি পাখা খুঁজতে লেগে গেছি। এই যে পাখা, চলো একটু হাওয়া খেয়ে নিই। সিরিয়াসলি এই মার্চ মাসে না প্রচণ্ড গরম পড়ে যায়, এই জন্য না মার্চ মাসে বিয়ে বাড়ি মানে সত্যি একটু কষ্ট হয় গরমকালে। শীতকালে হলে কি কোনো কষ্ট হয় না, যতই সাজুগুজু কোনো ব্যাপার না। যার জন্য আমি একটু কম সেজেই গেছিলাম, কিন্তু আমার ইচ্ছা ছিল আজকে একটু সাউথ ইন্ডিয়ান লুক করার জন্য, তো আমি যতটা পেরেছি করেছি। তো তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। তো তারপরে এখানে ওরা বিয়েতে বসে গেছিলো, তো আমি এসে থেকে সেই খেয়ে এসেছিলাম। তারপর ভাবলাম চলো আরও একটু কিছু খেয়ে নিই, তো তার জন্য নিয়ে নিয়েছিলাম হচ্ছে বেবিকর্ন আর একটুখানি কোল্ড ড্রিঙ্কস, কারণ আর কিচ্ছু বিশ্বাস করো খাইনি। আর খাবো কি, ওখান দিয়ে তো পেট ভরেই খেয়ে এসেছি, এখানেও যে এত খাবার আর কী যে করি, দেখে তো ইচ্ছাও করছে, লোভও লাগছে, কিন্তু খাওয়ার কোনো উপায় নেই, পেটটা একেবারে ভর্তি। তো ওপরে গিয়ে দেখবো কতটা কি ভালো লাগে, মানে মেন মেনুতে যতটা যা ভাল লাগবে খেয়ে নেব।
ভালো, অনেক মানিয়া বাজার থেকে মনে হচ্ছে। কবে কিনলি এটা?
এই আমার বোনের বিয়ের জন্য কিনেছি, আমার কাকার মেয়ের বিয়ে হয়েছিল না।
ক্রিসপি বেবিকর্নগুলো না সত্যি আমার প্রচণ্ড ফেভারিট। আমার যেখানে যতই পেট ভর্তি থাকুক ঠিক আমি খেয়েই নিই। তো চলো খাওয়া আর কি দেখাবো, তেমন কিছু খেতে পারিনি পেট ভর্তি থাকার কারণে। তাই জন্য মিনি ব্লগে যতটুকু একটুখানি রাইস আর একটুখানি মাটন নিয়ে খেয়েছিলাম সেটাই তোমাদেরকে দেখিয়েছি। তো সেটাই তোমরা দেখো। অন্যান্য যা মেনু হয়েছিল সেগুলো তোমাদেরকে অবশ্যই মিনি ব্লগে দেখিয়েছি, তো তোমরা দেখে নিও। তো তারপরে এখানে শুরু হয়ে গেল হচ্ছে খই পোড়ানো পর্ব, আর তারপরে লাস্ট থাকবে হচ্ছে সিঁদুরদান পর্ব। তো আপাতত তোমরা খই পোড়ানো পর্বটা দেখো। তো আলটিমেটলি সিঁদুরদান পর্বটাও কমপ্লিট। তো দাদা দেখলে কেমনভাবে সিঁদুর পরালো, মনে হচ্ছে না বিশাল বড় একটা মিশন কমপ্লিট করে ফেলেছে। তো চলো দাদার মিশন তো পুরোপুরি কমপ্লিট, তো আমি যাই আমার মিশনে। তো আমি আমার মিশনের দিকে এগোচ্ছিলাম, তারপরেই দেখি দাদাটা আর একবার সিঁদুর পরাচ্ছে। তার মানে আমি বুঝলাম না ব্যাপারটা এটা কীরকম। তো তারপরে দেখলাম দাদাটা প্রথমে অরেঞ্জ সিঁদুর দিয়ে সিঁদুর পরালো, মানে দাদাদের নিয়মে। তারপরে পরালো হচ্ছে লাল সিঁদুর দিয়ে, এটা হচ্ছে বউদের নিয়মে, মানে মেয়েদের বাড়ির নিয়মে। তো সেই নিয়মে সিঁদুর পরানোর পরে তাদের বিয়ে কমপ্লিট হয়ে গেল। আর আমি চললাম আমার মিশনে। তো আমার মিশনে যাওয়ার জন্য কি আমার বরবরকে আমার সাথে নিয়ে যেতে হবে না। তো এখানে আমার বরবর চুপচাপ বসে আছে, কোনো কথা নেই। তো চলো বরবরকে নিয়ে আমি একটু মিশনের দিকে এগোই, আর ততক্ষণ আমাদের দাদা বৌদি রেস্ট নিক। আমরা এসে গেছি আমাদের ডান হাতের মিশন কমপ্লিট করতে। তো এখানে এসে শুধু আমি আমারই ডান হাতের মিশনটা কমপ্লিট করেছিলাম, আমার বরবর করেনি, কারণ ওর হচ্ছে আজকে ছিল ভেজ, তো তার জন্য পার্সেল নিয়ে নিয়েছিল। আর এসে দেখছি এখানে কি বরের ডান্স। আর এদিকে দেখো বরকে বলা হয়েছে যে মালাটা না খুলে গেঞ্জি পরতে। তো যারা যারা বিয়ে করছো টেকনিকটা শিখে নাও, হ্যাঁ, ওই জন্যই আমি এটাকে ভিডিও করে ক্যাপচার করছি তোমাদেরকে দেখানোর জন্য।
তো তারপরে দাদার হয়ে গেল বিয়ে, আর আমরাও চলে গেলাম বাড়ি। তো বউ বলল আমাদের সাথে ও জয়েন করলো, কারণ ও আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছে, তো যার জন্য একজনের সাথে আর একজন ফ্রি, মানে একজনের বিয়ে হয়ে গেছে, তো ওদেরও বিয়ে হয়ে গেল, তো দুটো বিবাহিত হয়ে গেল। আর এদিকে দেখো পার্সেলটা নিয়ে আমার হাতে ধরিয়ে দিয়েছে, আর যা পারে সব আমার হাতে ধরিয়ে দেয়, নিজে হেলতে দুলতে দুহাত দুলিয়ে চলে যায়। তো চলো আজকে ব্লগ ভাবলাম এখানেই শেষ করে দেবো। তারপরে বাড়ি গিয়ে দেখছি আর এক কাণ্ড, তালা আর খুলতে পারছি না। অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করেছি, তখন বাজে কটা জানো তো, টাইমিংটাও তোমাদের দেখাবো, তো তার জন্য একটু ওয়েট করে যাও, কারণ ফোনটাও আমার হাতে দিচ্ছে না, টাইমিংটা আমি বুঝতেও পারছি না তখন কটা বাজে। তো তখন না মাথাটা রীতিমতো খারাপ হয়ে গেছে, কী যে করবো বুঝতে পারছি না, যেরকম ঘুম পাচ্ছে আর প্রচণ্ড টায়ার্ড লাগছে। দুটো বিয়ের বাড়ি অ্যাটেন্ড করা কি মুখের কথা বলো তো, বিশাল বড় একটা ঝক্কির ব্যাপার, তাই না?
করছি।
তো দেখে বুঝতে পারলে কটা বাজে, দাঁড়াও সোজা করে দেখাই। এখন বাজে রাত 1টায়। 1টার সময় ঝক্কি মিটিয়ে বাড়ি এলাম। তো চলো আর আজকের ব্লগ এখানেই শেষ করলাম।